হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি একটা মিষ্টি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে এই ফুলদানিটাকে কিন্তু আমি ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করব, যেটাতে অলরেডি কালার করা ছিল। মানে এটা একটা সুতোর লাটাই বলতে পারো, তবে এটা একটা দাদা আমাকে দিয়েছিল ওর ফ্যাক্টরি থেকে নিয়ে আসা। তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক। তখনই আমার মাথায় এলো যে এটা দিয়ে ফুলদানি করা যেতে পারে, কারণ বোটাল আর্টে তোমরা দেখেছো বোটাল দিয়ে অনেক ফুলদানি করা হয়। আমি সেরকমই কিছু একটা করার চেষ্টা করেছিলাম, তবে অন্য কলকা ডিজাইন করিনি, যেহেতু এটা গোল ছিল আর আমার ইচ্ছে ছিল একটু অন্যরকম কিছু করব, তাই এই ধরনের একটা ডিজাইনই আমি চুজ করে নিয়েছি। মানুষ টাইপের এঁকেছিলাম, আর বিভিন্ন আর্টও এখানে করা হচ্ছে, যেটা যোগ চিহ্ন বা ত্রিভুজ, এখন যেটা দেখছো করছি ওটা কিন্তু যোগ চিহ্ন দিয়েই মেনলি করা হয়েছে ডিজাইনটা। এটা কিন্তু ফুলদানি হিসাবে যেখানে খুশি খুব সুন্দর করে সাজিয়ে রাখা যাবে যে কোনো ফুল দিয়ে। তারপরে আমি অন্য কোনো কালার করবো ভাবিও নি, আর আমার কাছে অন্য কোনো কালার ছিলও না বা কিনেও আনিনি। এটাই বেশি ভালো লাগছিল আমার মনে হয়েছে, যেহেতু এটা আগে থেকে একটা কালার করা ছিল, তাই অন্য কিছু হ্যাজাবাজা ডিজাইন না করে আমি স্ট্রেট কিন্তু হোয়াইট কালারটা দিয়ে ডিজাইন করেছি। মোট 4টে থেকে 5টাই কিন্তু ধরছিল, বেশি যোগচিহ্ন ডিজাইন কিন্তু ধরেনি। আর এখন দিয়ে দিচ্ছি ওই পুটকি পুটকিগুলো। তারপরে উপরে আরও একটা স্ট্রেট লাইন কেটে নিয়েছি, যেটার ভেতর আমার অন্যরকম কিছু করার ইচ্ছে ছিল। কি করব কি করব ভেবে না পেয়ে এই টাইপের একটা মানুষ আমি এঁকেছি, যেটা তোমরা হামেশাই দেখে থাকো, ভীষণ কিউট দেখতে লাগে। আর এগুলো যদি ফুলদানি বা এই ধরনের কোনো গোল জিনিসে আর্ট করা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এরপর কিন্তু আমি হাতগুলো করে নিচ্ছি, আর এরকম করে কিন্তু অনেকগুলো মানুষ আমি পাশাপাশি এঁকে নিয়েছিলাম, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এখন করে নিচ্ছি ওপরের ডিজাইনটা। ওপরে আমি নর্মাল ত্রিভুজ ত্রিভুজ করে দিয়েছিলাম, যেহেতু নিচে করেছিলাম তাই সব দিকে এটা না করলে কীরকম অড লাগছিল। এখন আমি সামনের দিকটা কিন্তু এই ডিজাইনটাই করে নেবো, কারণ এই ডিজাইনটাই আমি দেখলাম বেশি ভালো লাগছে। আর তারপরে কিন্তু জিলেপির প্যাঁচের মতো করে নিয়েছি, আর চারিদিকে কিন্তু ত্রিভুজগুলোও এঁকে নিয়েছি। এবার আমি গোল বর্ডার করে কিন্তু ওই মানুষগুলোকে চারিদিকে এঁকে নেব। যেরকম নিচে মানুষ এঁকেছি ওপরেও কিন্তু একদম সেম আঁকবো, একটু নড়চড় হবে না, শুধু গোলটা হবে রাউন্ড শেপের, মানে খুব সুন্দর করে গোল করে চারিদিকটা ঘেরা থাকবে এরকম টাইপের, সমান সমান না, একদম গোল করে রাউন্ড দিয়ে ঘেরা হবে। একদম নিচে যেরকম মানুষটা করেছি ওপরেও কিন্তু ঠিক সেরকমই করেছিলাম, মুন্ডুহীন, মাথাহীন, চোখহীন। আর এটা হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা সাজিয়ে রাখলে, মানে এরকমভাবে সাজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে বাড়িটা। আর এবার বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এগুলো হচ্ছে ছবি, যে কটা ছবি আমি তুলেছিলাম সবগুলোই তোমাদেরকে দেখালাম।